আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটি রাইজেন প্রসেসরের ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে H P EliteBook eight four five G eight, A M D Ryzen five Pro five thousand সিরিজের ল্যাপটপ হবে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্ট দিয়ে আমাদের কাছে ল্যাপটপ থাকবে। এবং যেগুলো ষোলো পাঁচশো বারো মেড ইন তাইওয়ান, সেগুলো আমাদের কাছে বক্স সহ ল্যাপটপ থাকবে। এবং প্রত্যেকটা ল্যাপটপে আজকে আমরা প্রাইস ডিসকাউন্ট করব। মার্কেটে ল্যাপটপের প্রাইস কিছুটা কমে গেছে, সেই ধারাবাহিকতা থেকে আমরা আপনাদেরকে প্রাইস ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা ওভারঅল ফুল ডিটেলস আলোচনা করব। একটা A grade condition laptop কিভাবে চিনতে হয়, বুঝতে হয়, আপনাদেরকে আমরা যথাসাধ্য বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের আমরা সিপিইউ থেকে শুরু করে battery health, S S D health, international warranty, আমাদের গিফট আইটেম, আমাদের কুরিয়ারে নেওয়ার সিস্টেম, আমাদের শোরুমের লোকেশন, সবকিছু আমরা ধীরে ধীরে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শুরুতেই একটা A grade কন্ডিশন অথবা একটা ভালো ল্যাপটপ চেনার জন্য, বোঝার জন্য, বাছাই করার জন্য শুরুতে আপনাদেরকে ল্যাপটপের বডি কন্ডিশন বাছাই করতে হবে। আমাদের এটা হচ্ছে laptop body condition super duper fresh অবস্থায় থাকবে। পিছন পার্টে যদি আমরা দেখি একটু ক্লোজলি, কোনো প্রকার কোনো দাগ স্ক্র্যাচ নাই। মডেল নাম্বার হচ্ছে H P EliteBook eight four five G eight, made in Taiwan, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ হবে। Back part, top part super duper fresh, metal বডির ল্যাপটপ হবে। এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট, যথেষ্ট ফ্রেশ থাকবে, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ। এবং এটা যদি হয় ষোলো পাঁচশো বারো, এই ল্যাপটপটার সাথে আপনারা চাইলে বক্স নিতে পারবেন। এরপর আমরা ল্যাপটপটার মূল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে কথা বলবো। একটা ইউজ ল্যাপটপ কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে ভালো নলেজ রাখতে হবে। যদি আপনার ভালো নলেজ না না থাকে, আপনি ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকু পিছিয়ে পড়বেন। তো এই ল্যাপটপটার প্রসেসর হিসাবে থাকবে A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। হিটিং ইস্যুটা আপনারা বুঝবেন এভাবে, আমাদের ল্যাপটপ আমরা কোনো কিছুই করতেছি না, আমাদের সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে টেন পার্সেন্টের নিচে, আমাদের ওয়াইফাই কানেক্ট করা। এরপরও সিপিইউ যদি আপনার অটোমেটিক তিন ভাগের এক ভাগ খরচ হয়, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট খরচ হয় অলওয়েজ, তাহলে ওই ল্যাপটপটাতে হিটিং ইস্যু থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হিটিং ইস্যু থেকে শুরু করে A grade condition laptop ঠিক রাখার জন্য দশটা থেকে পনেরোটা প্রয়োজন, আমরা ক্ষেত্র বিশেষে বিশটা পর্যন্ত জিনিস আমরা নিজেরাই টেস্টিং করে এরপর আমরা ল্যাপটপগুলো বাছাই করে নিয়ে আসি। এরপরে কথা বলবো ল্যাপটপটার কনফিগারেশন নিয়ে। বেস স্পিড থাকবে two point three zero gigahertz base speed থাকবে, প্রচুর পাওয়ারফুল একটি প্রসেসর, ছয় কোর বারো থ্রেড, আট আর তিন, টোটাল আপনারা উনিশ এমবি ক্যাশ পেয়ে যাবেন। ল্যাপটপটিতে মোট কথা ছয়টা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে two point three zero gigahertz পর্যন্ত। বাংলাভাবে আপনি বুঝতে গেলে আপনার হাত আছে ছয়টা, প্রতি হাতে আপনার ওজন নিতে পারবেন দুই কেজি তিনশো গ্রাম পর্যন্ত। বিষয়টা অনেকটা এরকম। এই ল্যাপটপগুলো আমরা মিড লেভেল থেকে হাই লেভেল ইউজারদের জন্য সাজেস্ট করি। সবার কাজের জন্য ছয় কোরের ল্যাপটপ রিকোয়ারমেন্ট না, ডিডিআর ফোর এর বত্রিশশো বাস স্পিডের র্যাম রিকোয়ারমেন্ট না। যারা হাইলি প্রফেশনাল লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো আমরা রিকোয়ারমেন্ট করে থাকি, এবং যারা ফার্স্ট ইউজার আছেন তারাও নিতে পারেন, বহুদিন ইউজ করতে পারবেন, র্যাম এসএসডি আপডেটেবল।
এরপরে কথা বলবো র্যাম নিয়ে। ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিডের র্যাম থাকবে ডিডিআর ফোর। আপনারা চাইলে এই ল্যাপটপগুলোতে ডুয়েল স্লটে ষোলো ষোলো বত্রিশ ষোলোশো সরি বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত আপনারা র্যাম আপডেট করতে পারবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি নিয়ে। পাঁচশো বারো জিবি ওয়েস্টার্ন ডিজিটালের এনভিএমই এসএসডি থাকবে, এখানে লেখা আছে এনভিএমই এসএসডি। ওয়াইফাই হিসাবে থাকবে ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে AMD রেডিয়ন টিএম মডেলের পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স। যখন আপনার এই ল্যাপটপটিতে চৌষট্টি জিবি র্যাম হবে তখন আপনার শেয়ার গ্রাফিক্স দাঁড়াবে বত্রিশ জিবি। তো এই ছিল একটা ল্যাপটপের ওভারঅল একটা লুকিং ভিউ। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে। অনেক ইম্পর্টেন্ট বিষয়, অরিজিনাল ব্যাটারি আপনাদেরকে চিনতে হবে জি এইট জি সেভেন মডেলের ল্যাপটপের সাথে। এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি হেলথ পাবেন চুরানব্বই পার্সেন্ট, তেপ্পান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার capacity available, number of cycle count এগারো। অর্থাৎ এই ল্যাপটপটিতে তেপ্পান্ন হাজার ডিজাইন ক্যাপাসিটির ব্যাটারি আছে এখনো। আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে সার্চ করে জেনে নিতে পারবেন আটশো পঁয়তাল্লিশ জি এইট মডেলে ম্যানুফ্যাকচার টাইমে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত দেখতে পাবেন তেপ্পান্ন হাজার। তেপ্পান্ন হাজারের মধ্যে আমরা পঞ্চাশ হাজার ডিজাইন ক্যাপাসিটি ব্যাটারি অ্যাভেলেবেল রাখতে পেরেছি। আমরা বলতেই পারি অনায়াসে ব্র্যান্ড নিউ অবস্থায় যে ধরনের ব্যাটারি ব্যাকআপ দিবে এখন আপনাদেরকে সেম টাইমে সেম টাইপের ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। অবশ্যই আশি পার্সেন্টের উপরে এসএসডি হেলথ থাকবে গ্রেট কন্ডিশন হওয়ার জন্য, হান্ড্রেড পার্সেন্ট এসএসডি হেলথ, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয়ই খুবই ভালো কন্ডিশনে আছে। এরপরে কথা বলবো ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে। Used Laptop কেনার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন কত রিসেন্টলি ওই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে সেই ধরনের ল্যাপটপ কেনার চেষ্টা করবেন। এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে ছয় মাস দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ এখন চলতেছে আট মাস, মাত্র দুই মাস আগে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দুই হাজার পঁচিশ সালে আটশো পঁয়তাল্লিশ জি এইট মডেলে। তো এরপরে কথা বলবো ল্যাপটপটার ডিসপ্লে সেকশন নিয়ে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। Camera camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোনের সিস্টেম অ্যাভেলেবেল থাকবে। কিবোর্ড সেকশনে গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড পেয়ে যাবেন। এফ নাইন আপনারা ব্যাকলাইটের সুবিধা পাবেন। পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার পেয়ে যাবেন, এখানে লেখা আছে। HP র মধ্যে সবচাইতে দাম দামি সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলিভসন এবং হিটিং ইস্যুটা পাস করবে ল্যাপটপটার সামনে দিয়ে, কখনো আপনাদেরকে ওভার হিট ভাব দিবে না। এবং এখানে গেমস খেলার জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কাটের শেপ। এখানে আপনারা সুন্দর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন, এটা কাজ করবে। এখানে এলিট বুক লোগো আপনারা পেয়ে যাবেন। আমরা মূলত যে জিনিসগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এগুলা বলতে পারেন ফিফটি পার্সেন্ট টেস্টিং টুলস, এগুলা ইউজ ল্যাপটপ কেনার জন্য। এর বাইরে আরো ফিফটি পার্সেন্ট টেস্টিং টুলস থাকে যেগুলো ফিজিক্যাল শপ আসলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সেগুলো হচ্ছে keyboard, display, sound, camera, Bluetooth, port facility কাজ করে কিনা, চার্জিং পোর্ট কাজ করে কিনা, সবকিছু আমরা আপনার আমরা নিজেরা আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে কথা বলবো ল্যাপটপটার সাইড বডি নিয়ে। এখানে আপনারা পেয়ে যাবেন মোবাইলের সিম কার্ড স্লট, দুইটা চার্জিং পোর্ট থাকবে টাইপ সি, দুইটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার হবে, এইচডিএমআই থাকবে, চার্জিং এর জন্য চার্জিং পোর্ট থাকবে। এইখানে সুন্দর আপনার এলিটবুক লোগো এবং এখানে একটা ফোর ফিঙ্গার লোগো পাবেন। এই এই পাশে থাকবে টেবিল লক, দুইটা ইউএসবি আর combo Jack, smart card reader এবং ল্যাপটপটা রাউন্ডের একটা শেপ, হাতে নিলে আপনাদেরকে একটা প্রিমিয়াম ভাইব দিবে। যারা হাতে নেবেন তখন আপনারা বুঝতে পারবেন ল্যাপটপটা ল্যাপটপগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির। তো ষোলো পাঁচশো বারো দিয়ে hundred percent A grade condition laptop, original পঁয়ষট্টি ওয়াট চার্জার, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। সবকিছু মিলিয়ে বক্স এই ল্যাপটপগুলো নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা হলে। পূর্বে আমাদের প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার টাকা, আজকে সরাসরি দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো পাঁচশো বারো এই মডেলে। এরপর আমরা ষোলো পাঁচশো বারো নিয়ে আটশো পঁয়তাল্লিশ জি এইট মডেলের আরো একটা ল্যাপটপ রিভিউ করার চেষ্টা করবো। এই ল্যাপটপটা ফুল ডিটেলস আর কথা বলবো না, বডি ডিজাইন থেকে শুরু করে পোর্ট ফ্যাসিলিটি সবকিছুই সেম থাকবে। একবার আপনাদেরকে লুকিংটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, টপ পার্ট, আটশো পঁয়তাল্লিশ G eight made in Taiwan variant এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। প্রসেসরও সেম ওই ল্যাপটপের মতন থাকবে, কোনো হিটিং ইস্যু থাকবে না, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিব। চাইলে আপনারা ভিডিও কলেও দেখতে পারবেন। ব্যাটারি হেলথ দেখিয়ে দিচ্ছি, নাইনটি নাইন নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে বায়ান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি এই ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ দেখিয়ে দেই, এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ খুবই ভালো কন্ডিশনে আছে। এই ল্যাপটপটা যারা দেখতেছেন ভিডিও দেখা মাত্র আপনারা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, কারণ এই ল্যাপটপটা যারা কিনবেন আমরা মনে করি আপনার অর্থের সাশ্রয়টা হবে এই ল্যাপটপটার ক্ষেত্রে, কারণ সবকিছু এই ল্যাপটপটিতে ভালো আছে। ব্যাটারি এসএসডি দুইটাই আপনারা নব্বই এবং নিরানব্বই পার্সেন্ট পেয়ে যাবেন, হান্ড্রেড এবং নিরানব্বই পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন ব্যাটারি এসএসডি। এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ সালে এবং পূর্বের ল্যাপটপের মতন সমস্ত ধরনের ফিচার এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল থাকবে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডিডিআর ফোর এর সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিড দিয়ে থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট আইটেম থাকে, ভিডিওর মাঝখানে আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল পঁয়ষট্টি ওয়াটের চার্জার থাকবে। আমরা মূলত আপনাদের কাছে চার্জার আর ল্যাপটপটাই বিক্রি করবো, এর বাইরে যা দেবো সবকিছু গিফট। চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং পাশাপাশি একটা মাউস, একটা মাউস প্যাড এবং কোয়ালিটিফুল আমাদের নিজেদের একটা ব্র্যান্ডিং করা ব্যাগ আপনারা পেয়ে যাবেন ল্যাপটপগুলোর সাথে ফ্রি। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এবং যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। ল্যাপটপ গেলে আগে আপনারা ল্যাপটপ চালাবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এটা হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে, ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে দুই হাজার টাকা কম থাকবে। এটা হচ্ছে আমাদের laptop body condition, back part, top part super duper fresh. Model হচ্ছে H P EliteBook eight four five G eight Germany variant, পুরোটা হবে মেটাল বডির ল্যাপটপ। এবং এটা হচ্ছে ল্যাপটপ লুকিং পার্ট। আমরা একবার এই ল্যাপটপটার সিপিইউটা আমরা আপনাদেরকে এক নজর দেখিয়ে দিব। আর শুরুতেই তো আমরা ডিপলি আলোচনা করেছি সিপিইউ সম্পর্কে।
A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। Two point three zero gigahertz base speed, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম ডিডিআর ফোর, বত্রিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, WiFi six, graphics হিসেবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। যদি ল্যাপটপটার আমরা ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে একান্ন হাজার, আর তেপ্পান্ন হাজার মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ দেখি, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে, নিরানব্বই পার্সেন্ট ল্যাপটপটিতে আপনারা এসএসডি হেলথ পেয়ে যাবেন, অর্থাৎ ব্যাটারি এসএসডি উভয় থাকবে নব্বই পার্সেন্টের উপরে। এই সব ল্যাপটপগুলো কিন্তু আমাদের যাচাই বাছাই করে তারপরে নিয়ে আসতে হয়েছে। অনেক সময় আমাদের বিশটা ল্যাপটপ থেকে আমাদেরকে দুইটা ল্যাপটপ বেছে আনতে হয় ব্যাটারি হেলথ, এসএসডি সবকিছু মিল রাখার জন্য। তো এই ল্যাপটপটির আপনারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দেখতে পাবেন, দুই হাজার পঁচিশ সালের পাঁচ পাঁচ মাসে এই ল্যাপটপগুলো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো আমরা যেটা বলতেছিলাম, আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপ হবে আটশো পঁয়তাল্লিশ জি এইট, যেগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দুই হাজার পঁচিশ সালে। তো এই ল্যাপটপটা আমাদের সমস্ত ধরনের ফুল ফিল আপ এক্সেসরিজের সাথে, গিফট আইটেমের সাথে প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। আমাদের কাছে লাস্ট আর একটা ল্যাপটপ হবে এই মুহূর্তে অ্যাভেলেবেল, আমাদের প্রতিদিনই স্টক হইতেছে, প্রতিদিনই সেল হইতেছে। এবং আরেকটা ল্যাপটপ থাকবে আমাদের কাছে আটশো পঁয়তাল্লিশ জি এইট। এই ল্যাপটপটা একবার বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপ ব্যাক পার্ট, এটা হচ্ছে laptop top part, body back part, top part super duper fresh, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ আটশো পঁয়তাল্লিশ জি এইট। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। সিপিইউ সম্পর্কে আপনারা যারা ভিডিও কল আসতে চান তারা ডিপলি একবার দেখতে পারবেন। এরপর আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রসেসরটা। A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো হিটিং ইস্যু থাকবে না, ছয় কোর বারো থ্রেড, ষোলো জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর, বত্রিশশো বাস স্পিড, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে ওয়েস্টার্ন ডিজিটাল, ওয়াইফাই এবং গ্রাফিক্স তো সেম ওই ল্যাপটপগুলোর মতনই থাকবে। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখি, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে আপনার আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা বলতেই পারি পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ল্যাপটপটার সাথে। এসএসডি থাকবে ছিয়ানব্বই পার্সেন্ট। এবং যদি ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখি, সেক্ষেত্রে আমরা দেখবো পঁচিশ সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে ছয় মাস তেরো তারিখ দু হাজার পঁচিশ সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। সমস্ত ধরনের ফিচার থাকবে, camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, গ্লোবাল ভেরিয়েন্টের keyboard, backlight, power button, Bang and ওলুফসেনের speaker, joystick, double ট্র্যাকপ্যাডের mouse pad, fingerprint sensor থাকবে, এলিটবুক লোগো, ভেন্টিলেশনের সিস্টেম, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। আমি আপনাদেরকে আরো একবার বলে দিচ্ছি, এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের অনেক ল্যাপটপের মধ্যে থেকে বেছে শুনে নিয়ে আসতে হয়েছে। আপনারা হয়তো মার্কেটের চাইতে আমাদের আমাদের প্রাইজের চাইতে কম প্রাইজের ল্যাপটপ পাবেন, কিন্তু সেখান থেকে একটা ভালো ল্যাপটপ আপনাদেরকে বেছে শুনে নিতে হবে। যখন আপনারা বেছে শুনে নিতে যাবেন তখন আপনাদের সিদ্ধান্ত ভুলও হতে পারে, সঠিক হতে পারে। পনেরো থেকে বিশটা জিনিস আমাদেরকে টেস্টিং করতে হয়। তো এই ল্যাপটপগুলো যেহেতু আমরা নিজেরা যাচাই বাছাই করে নিয়ে এসেছি, আমাদের সিদ্ধান্তটা সঠিক হওয়ার চান্স বেশি। তো ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। এবং আমাদের কাছে টাচ স্ক্রিন ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে, টাচ স্ক্রিন ল্যাপটপ হলে প্রাইস মাত্র এক হাজার টাকা বাড়বে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, এবং আমাদের ভিডিওর শেষে শোরুমের লোকেশন দেওয়া থাকবে, ঢাকা মিরপুর দশ আমাদের শোরুমের লোকেশন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহ আলী মার্কেট দেখতে পাবেন। শাহ আলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.